বড় ভাই মানে বাবার পরে বাবার মতো করে আবার পরিবারের দায়িত্ব নেওয়া। বড় ভাই পরিবারের প্রতিটি দায়িত্ব গুরুত্বের সঙ্গে পালন করে থাকে, তাই আমরা বড় ভাইকে অনেক ভালোবাসি। বড় ভাই আমার জীবনে একটি আদর্শ উদাহরণ হিসেবে উঠে দাঁড়িয়ে থাকেন। তার নেতৃত্বে আমি দেখতে পাই সত্যিকারের বড় ভাইয়ের দায়িত্ব কীরকম। বড় ভাই সবসময় ছোট ভাই এবং বোনকে আগলে রাখে। আসলেই বড় ভাই হচ্ছে তার ছোট ভাই বোনের একটি শক্ত খুঁটি। পাশে থাকলে দুনিয়ার সব কাজ অনেক সহজ মনে হয়। বড় ভাইয়ের ভালোবাসা জীবনের সবচেয়ে মূল্যবান উপহার। বড় ভাইয়ের ভালোবাসা আমার জীবনের আলো। জীবনের প্রতিটি পদে বড় ভাইয়ের সঙ্গ পেলে পথ সমৃদ্ধ হয়। বড় ভাই সবসময় আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করেছে। বড় ভাইয়ের ঋণ জীবনে শোধ করা অসম্ভব। তাই বলি, I love you ভাইয়া।